রিগমার্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আমাদের এই শপে কি কি প্রোডাক্টগুলো পাওয়া যায় এগুলো দেখাবো। তো ফার্স্টে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জিও গার্ডেনিং গ্রো ব্যাগ, যেগুলো আপনার ছাদ বাগানে গাছ লাগানোর জন্য ইউজ করা হয়। আমাদের এই ব্যাগগুলো দেখতে পাচ্ছেন যে স্ট্রেট দাঁড়ায় থাকে। এখন যে ভিডিওটি দেখছেন, মাটি দেওয়ার পরও একদম স্ট্রেট দাঁড়ায় থাকবে, কোনো এঁকা বেঁকা হবে না। কিন্তু আরেকটি পাশে ব্যাগ দেখাচ্ছি, এটা নিম্নমানের বাজারের ব্যাগ। এটা দেখেন মাটি দেওয়ার পরে অটোমেটিক এলোমেলো হয়ে যাচ্ছে। অর্থাৎ আমাদের ব্যাগগুলো অনেক হার্ড ফেল ফেব্রিক দ্বারা তৈরি, যার কারণে আমাদের ব্যাগের শেপগুলো ঠিক থাকে। অনেক হাই কোয়ালিটির হওয়ার পরও বাজারের তুলনায় আমাদের দামগুলো অনেকটা কম রয়েছে। এছাড়াও পাবেন আমাদের কাছে পাবেন ইনডোর প্ল্যান্ট এবং হচ্ছে ঘর সাজানোর জন্য ইনডোর স্ট্যান্ডগুলো। এই ইনডোর স্ট্যান্ডগুলো বিভিন্ন মডেলের রয়েছে আমাদের কাছে। তো এই ইনডোর স্ট্যান্ডগুলোর সাথে সাথে আপনারা যদি এর উপরে ইনডোর প্ল্যান্টগুলো রাখেন, ঘরে যে আবহাওয়া রয়েছে এটা অনেকটা নিয়ন্ত্রণে থাকে এবং বিষাক্ত অনেক অক্সিজেনগুলো এই ইনডোর প্ল্যান্টগুলো চুষে নিয়ে থাকে। এছাড়াও ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের আমাদের কাছে canvas গুলো পাবেন, অ্যারাবিক এবং ন্যাচারাল। এরপরে রয়েছে আপনার অ্যাক্রোলিক বোর্ড দ্বারা বিভিন্ন ধরনের canvas গুলো, এগুলো আয়াতুল কুরসি, চারকুল, আরও অনেক কিছু রয়েছে, কালেমা রয়েছে, দোয়া ইউনুস রয়েছে। এছাড়াও হচ্ছে পাবেন আমাদের কাছে সকল ধরনের বীজ, সবজি বীজ, ফলের বীজ, এরপরে হচ্ছে রয়েছে বিভিন্ন ধরনের ফুলের বীজগুলো কিন্তু আমাদের এখানে পাবেন। এছাড়াও রয়েছে জৈব সার, বিভিন্ন ধরনের জৈব সারগুলো রয়েছে। এরপর জৈব কীটনাশকগুলো রয়েছে, বিভিন্ন ধরনের গার্ডেনিং টুলস রয়েছে, ছাদ বাগানের জন্য যেগুলোর প্রয়োজন সেগুলো এখানে রয়েছে। তো অনেকটা বলা চলে যে গার্ডেনিংয়ের অল সলিউশন আমাদের এখানেই পাবেন। গার্ডেনিংয়ের একটা গাছ আমাদের জিও ব্যাগে লাগানো থেকে শুরু করে এর পরিচর্যার যেই টুলসগুলো রয়েছে এগুলো সহ জৈব সার এবং হচ্ছে আপনার রেডিমিক্স মাটি এগুলো পাবেন। আর ঘর সাজানোর জন্য পাচ্ছেন যে indoor plant stand এবং হচ্ছে ইনডোর প্ল্যান্ট, বিভিন্ন মডেলের জিও ব্যাগগুলো। এছাড়াও রয়েছে আপনার বিভিন্ন ধরনের canvas. তো যদি আপনাদের প্রয়োজন পড়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ থাকবে, এখানে নক করলে আপনার কি প্রয়োজন সেটা বললে এটার রেটগুলো বলে দিবে। অথবা আমাদের ওয়েবসাইট রয়েছে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, এখানে ক্লিক করেও কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইটে ঢুকে এই প্রোডাক্টগুলো দেখতে পাবেন প্রাইস সহকারে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।